আসসালামু আলাইকুম, ব্রাদার্স এগ্রো লিমিটেডের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের ভাসমান হাঁসের খামার। এই হাঁসের খামারটি আমরা তেলের যে প্লাস্টিক ড্রামগুলো আছে এই ড্রামগুলা দিয়ে ভাসায় রাখছি। সিস্টেম করে জিনিসটা তৈরি করা হয়েছে ভাসমান। সম্পূর্ণ মলগুলা পুকুরে ডাইরেক্ট চলে যাবে, মাছে খাবে, দেখতে পাচ্ছেন। আর মূল কথা হলো আমাদের আজকে হাঁসের বয়স দুই মাস বিশ দিন। দেখতে পাচ্ছেন দুই মাস বিশ দিনে হাঁসের বয়সে আমাদের হাঁসের এই অবস্থা। আমরা চারশো পঁয়তাল্লিশটি হাঁস আনছিলাম আরও দুই মাস বিশ দিন আগে। এখন আমাদের বর্তমান হাঁস আছে তিনশো তিরিশটা, প্রায় একশো বিশটার মতন মারা গেছে, হারাই গেছে, এরকম ঘটনা ঘটছে। এই দুই মাস বিশ দিন পরে আজকে আমাদের হাঁসগুলোর ওজন আসছে কত সেটাই আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আমাদের হাঁসের আজকে সর্বোচ্চ ওজন আসছে এক কেজি চারশো আশি গ্রাম এবং সর্বনিম্ন যে ছোটো বাচ্চাটা আছে এটা আছে চারশো বিশ গ্রাম ওজনের। দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাগুলোকে আলাদা করে ট্রিটমেন্ট নেওয়া হয়। এই ঘরের পাশে এই জায়গাটা কিছু মালামাল রাখার জন্য রাখা হয়েছে এবং বাম পাশে এই এই জায়গাটাতে একটা লোক থাকার জন্য ঘর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হাঁস সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানতে পারবেন।